আজকে আমি রান্না করব সাগরের বেলে মাছ। আর সাগরের বেলে মাছ খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। এটাকে সাগরের সুন্দরী বাইলা মাছ বলে আর কি। তো প্রথমে আমি মাছগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে আমার পছন্দ মতো পিস করে কেটে নিয়েছি। প্রথমে আমরা মাছগুলো ভেজে নিব, তার জন্য এইখানে মাছের মধ্যে মশলা মেখে নিচ্ছি। সামান্য হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর সামান্য পরিমাণ লবণ। তো মশলাগুলো মেখে মাছগুলো ভেজে নিব। তো চুলাতে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এখানে তেল দিয়ে তেলটা গরম হয়ে যাওয়ার পর তারপর একে একে মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু ফ্রিজের মাছ ছিল, তার জন্য আমি একটু ভেজে রান্না করলাম। আর যে কোনো মাছ একটু ভেজে রানলে ওটার মজাটা অনেক বেশি গুণে বেড়ে যায়। আর কাঁচা মাছটা রান্না করলে আমার থেকে অতটা ভালো লাগে না। অনেকেই খেতে পারে কিন্তু আমি খেতে পারি না। তো এই তো মাছগুলো আমি ভেজে নিয়েছি, এখন আমি মাছগুলো রান্না করে নিব। একটা প্যান নিয়ে নিয়েছি, এখন সয়াবিন তেল দিয়েছি, তারপর 1 কাপ পেঁয়াজ আর কাঁচামরিচ ফালি দুটো। তো পেঁয়াজটা একটু কিছুক্ষণ ভেজে নিব। তো ভেজে নেওয়ার পর এইখানে দিয়ে দিব হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া আর হাফ চা চামচের একটু কম ভাজা জিরার গুঁড়া। তো আমি শুকনো খোলার মধ্যে জিরাটা ভেজে তারপর গুঁড়ো করে নিয়েছি। তো এই তো গুঁড়া মশলা দিয়ে সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে তারপর মশলাটাকে কষিয়ে নিতে হবে। স্বাদ মতো লবণও দিয়ে দিলাম। তো লবণটা একটু বুঝেই দিচ্ছি, কারণ মাছটা ভাজার সময় কিন্তু আমি লবণ দিয়েছিলাম। তো এই তো কিছুক্ষণ মশলাটা কষানোর পর এর মধ্যে দিয়ে দিব একটা টমেটো ফালি। তো টমেটোটাকে দিয়ে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে টমেটোটাকে একদম সেদ্ধ করে গলিয়ে নিব, মানে ঝোলের সাথে যেন মিক্স হয়ে যায়। তো এই তো কিছুক্ষণ টমেটোটাকে আমি রান্না করে নিয়েছি। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। তো মাছটা কিন্তু আমি লাল লাল করেই ভেজে নিয়েছিলাম। তো এই তো সবগুলো মাছই এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে পানি অ্যাড করবো আর কি ঝোলের জন্য। তো এই মাছটা কিন্তু এত ঝোল ঝোল করবো না, একটু বসা বসা করে রান্না করবো। তার জন্য অল্প পরিমাণে পানি দিয়ে নেড়ে চেড়ে মশলা আর ঝোল মাছ একসাথে মিক্স করে নিচ্ছি। আলতো হাতেই নাড়িয়ে নিচ্ছি, তা না হলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। তো কালারটা দেখে মনে হচ্ছে এখনই রান্না হয়ে গেছে, কিন্তু না, এখনও রান্না হয়নি। এখন ঢাকনা দিয়ে ঢেকে তারপর মিডিয়াম আঁচে আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব মাছটাকে। তো এই তো আমি কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, মাছটার ঝোলটা অনেকটাই কমে এসেছে। তো এটা তো বললামই বেশি ঝোল ঝোল করবো না, গায়ে গায়ে জল থাকবে মাছে। তো লবণটাকে একটু চেক করে নিই, হ্যাঁ সব কিছু ঠিকঠাক আছে। এখন নামানোর আগে আবার একটু ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচের মতো। ভাজা জিরার গুঁড়ো দিয়ে 1 মিনিটের মতো ফুটিয়ে নিব। তো 1 মিনিটের মতো ফুটিয়ে নিলে কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে।
তবে কিন্তু সাগরের মাছ রান্না করলে যারা সাগরের মাছ খেতে পারেন না, গন্ধ লাগে, তারাও কিন্তু সাগরের মাছ খেতে পারবেন। তো যে কোনো সাগরের মাছগুলো এরকম ভেজে মশলা দিয়ে রান্না করলে কিন্তু সবাই মাছগুলো খেতে পারে, আর গন্ধ লাগবে না কারো থেকে। তো এই তো আমার রান্না হয়ে গেছে, কারণ আমি চুলাটাকে অফ করে দিব। এই তো আমার রান্না রেডি, সাগরের বেলে মাছ। তো ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ ভিডিওটাকে একটা লাইক দিয়ে দিবেন, আর আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে দিবেন। যারা ইউটিউব থেকে দেখবেন প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।